নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন লেখকের বিভিন্ন স্বাদের গল্প। চলুন আজ আমরা শুনব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা নিষ্কৃতি গল্পটির দ্বিতীয় পর্ব। হরিশের স্ত্রী নয়নতারা বিদেশে থাকিয়া বেশ একটু সাহেবিয়ানা শিখিয়াছিল। ছেলেদের সে বিলাতি পোশাক ছাড়া বাহির হইতে দিত না। আজ সকালে সিদ্ধেশ্বরী আহ্নিকে বসিয়াছিলেন। কন্যা নীলাম্বরী ঔষধের তোড়জোড় সম্মুখে লইয়া বসিয়াছিল। এমন সময় নয়নতারা ঘরে ঢুকিয়া বলল, দিদি, দর্জি অতুলের কোট তৈরি করে এনেছে, 20টা টাকা দিতে হবে যে। সিদ্ধেশ্বরী আহ্নিক ভুলিয়া বলিয়া উঠিলেন, জামার দাম 20 টাকা? নয়নতারা একটু হাসিয়া বলিল, এ আর বেশি কি দিদি, আমার অতুলের এক একটি স্যুট তৈরি করতে 60-70 টাকা লেগে গেছে। স্যুট কথাটা সিদ্ধেশ্বরী বুঝিলেন না, চাহিয়া রহিলেন। নয়নতারা বুঝাইয়া বলিল, কোট, প্যান্ট, নেকটাই এইসব আমরা স্যুট বলি। সিদ্ধেশ্বরী ক্ষুব্ধভাবে মেয়েকে বলিলেন, নীলা, তোর খুড়িমাকে ডেকে দে, টাকা বার করে দিয়ে যাক। নয়নতারা বলিল, চাবিটা দাও না, আমি বার করে নিচ্ছি। নীলা উঠিয়া দাঁড়াইয়াছিল, সেই বলিল, মা কোথায় পাবেন, লোহার সিন্দুকের চাবি বরাবর খুড়িমার কাছে থাকে, বলিয়া চলিয়া গেল। কথা শুনিয়া নয়নতারার মুখ রাঙা হইয়া উঠিল, কহিল, ছোট বউ এতদিন ছিল না, তাই বুঝি দিন কতক সিন্দুকের চাবি তোমার কাছে ছিল দিদি? সিদ্ধেশ্বরী আহ্নিক করিতে শুরু করিয়াছিলেন, জবাব দিলেন না। মিনিট দশেক পরে টাকা বাহির করিয়া দিতে শৈলজা যখন ঘরে আসিয়া ঢুকিল, তখন অতুলের নতুন কোট লইয়া রীতিমতো আলোচনা শুরু হইয়া গিয়াছে। অতুল কোটটা গায়ে দিয়া ইহার কাটছাট প্রভৃতি বুঝাইয়া দিতেছে এবং তাহার মা ও হরিচরণ মুগ্ধ চক্ষে চাহিয়া ফ্যাশন সম্বন্ধে জ্ঞান অর্জন করিতেছে। অতুল বলিল, ছোট খুড়িমা, তুমি দেখো তো কেমন তৈরি করেছে। শৈল সংক্ষেপে বেশ বলিয়া সিন্দুক খুলিয়া 20টা টাকা গুনিয়া তাহার হাতে দিল।
নয়নতারা উপস্থিত সকলকে শুনাইয়া নিজের ছেলেকে উদ্দেশ্য করিয়া বলিল, তোর তোরঙ্গ ভরা পোশাক, তবু তোর আর কিছুতেই হয় না। ছেলে অধীরভাবে জবাব দিল, কতবার বলবো মা তোমাকে, আজকালকার ফ্যাশন এই রকম, কাটছাট অন্তত একটাও এরকমের না থাকলে লোকে হাসবে যে। বলিয়া টাকা লইয়া বাহিরে যাইতেছিল, হঠাৎ থামিয়া বলিল, আমাদের হরিদা যা গায়ে দিয়ে বাইরে যায় দেখে আমারই লজ্জা করে। এখানে ঝুলে আছে, ওখানে কুঁচকে আছে, ছি ছি ছি, কি বিশ্রী দেখায়। তারপর হাসিয়া হাত পা নাড়িয়া বলিল, ঠিক যেন একটা পাশবালিশ হেঁটে যাচ্ছে। ছেলের ভঙ্গি দেখিয়া নয়নতারা খিলখিল করিয়া হাসিয়া উঠিল। নীলা মুখ ফিরিয়া হাসি চাপিতে লাগিল। হরিচরণ করুণ চক্ষে ছোট খুড়ির মুখ পানে চাহিয়া লজ্জায় মাথাটা হেঁট করিল। সিদ্ধেশ্বরী নামে মাত্র আহ্নিক করিতেছিলেন, ছেলের মুখ দেখিয়া ব্যথা পাইলেন, রাগ করিয়া বলিলেন, সত্যিই তো, ওদের প্রাণে কি স্বাদ আহ্লাদ নেই শৈল? দে না বাছাদের সব দুটো জামা টামা তৈরি করিয়ে। অতুল মুরব্বির মতো হাত নাড়িয়া বলিল, আমাকে টাকা দাও জ্যাঠাইমা, আমার দর্জিকে দিয়ে দস্তুর মতো তৈরি করিয়ে দেব। বাবা আমাকে ফাঁকি দেবার জো নেই। নয়নতারা পুত্রের হুঁশিয়ারি সম্বন্ধে কি একটা বলিতে চাহিল, কিন্তু তাহার পূর্বেই শৈল গম্ভীর এবং দৃঢ়ভাবে বলিয়া উঠিল, তোমায় কে জ্যাঠাইমো করতে হবে না বাবা, তুমি নিজের চরকায় তেল দাও গে, ওদের জামা তৈরি করবার লোক আছে। বলিয়া আঁচলে চাবির গোছা ঝনাৎ করিয়া পিঠে ফেলিয়া বাহির হইয়া গেল। নয়নতারা সক্রোধে বলিল, দিদি, ছোট বউর কথা শুনলে? কেন, কি অন্যায় কথাটা অতুল বলেছে শুনি? সিদ্ধেশ্বরী জবাব দিলেন না, বোধ করি ইষ্টমন্ত্র জপ করিতেছিলেন, তাই শুনিতে পাইলেন না। কিন্তু শৈল শুনিতে পাইল। সে দুপা পিছাইয়া আসিয়া মেজ জায়ের মুখের দিকে চাহিয়া বলিল, ছোট বউর কথা দিদি অনেক শুনেছে, তুমি শোনোনি। অতুল ছোট ভাই হয়ে হরিকে যেমন করে ভেঙালে আর তুমি খিলখিল করে হাসলে, ও আমার পেটের ছেলে হলে আজ ওকে আমি জ্যান্ত পুঁতে ফেলতুম। বলিয়া নিজের কাজে চলিয়া গেল। ঘর শুদ্ধ সবাই স্তব্ধ হইয়া রহিল। খানিক পরে নয়নতারা একটা নিঃশ্বাস ফেলিয়া বড় যাকে সম্বোধন করিয়া বলিল, দিদি, আজ আমার অতুলের জন্মবার, আর ছোট বউ যা মুখে এলো তাই বলে গাল দিয়ে গেল।
সিদ্ধেশ্বরী দুই জায়ের কলহের সূচনায় নিঃশব্দে সভয়ে ইষ্টনাম জপিতে লাগিলেন। নয়নতারা জবাব না পাইয়া পুনরায় কহিল, তুমি নিজে কিছু না করে দিলে আমাদেরই যা হোক একটা উপায় করে নিতে হবে। তথাপি সিদ্ধেশ্বরী কথা কহিলেন না। তখন নয়নতারা ছেলেকে লইয়া ধীরে ধীরে বাহির হইয়া গেল। কিন্তু মিনিট দশেক পরে সিদ্ধেশ্বরী আহ্নিক সারিয়া গাত্রোত্থান করিতেই মেজ বউ আসিয়া দাঁড়াইল। কবাটের আড়ালে অপেক্ষা করিতেছিল মাত্র। সিদ্ধেশ্বরী সভয়ে শুষ্কমুখে জিজ্ঞাসা করিলেন, কি মেজ বউ? নয়নতারা কহিল, সে কথাই জানতে এসেছি। আমি কারোর খাইনে পড়িনে দিদি, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ বুজে ঝাঁটা খাবো। সিদ্ধেশ্বরী তাহাকে শান্ত করিবার অভিপ্রায়ে বিনীতভাবে বলিলেন, ঝাঁটা মারবে কেন মেজ বউ, ও ওই রকমই। তাছাড়া তোমাকে তো বলেনি, শুধু শুধু অতুলকে জ্যান্ত পুঁততে চেয়েছিল। আর আমি খিলখিল করেই হাসি। শাক দিয়ে মাছ ঢেকো না দিদি, আমার ঝেঁটা লোকে কি করে মারে? ধরে মারেনি বলে বুঝি তোমার মন ওঠেনি? সিদ্ধেশ্বরী অবাক হইয়া গেলেন। আস্তে আস্তে বলিলেন, ও কি কথা মেজ বউ, আমি কি তাকে শিখিয়ে দিয়েছি? মেজ বউ চাবির ব্যাপার হইতেই অন্তরে জ্বলিয়া মরিতেছিল, উদ্ধতভাবে জবাব দিল, সে তুমিই জানো। কেউ কারো মন জানতে চায় না দিদি, চোখে দেখে কানে শুনেই বলতে হয়। আমরা নতুন লোক, তোমার সংসারে এসে পড়ে যদি আপদবালাই হয়ে থাকি, বেশ তো, তুমি নিজে বললেই তো ভালো হয়, আর একজনকে লেলিয়ে দেওয়া কেন? এই অভিযোগের উত্তর সিদ্ধেশ্বরীর মুখে জোগাইল না। তিনি বিহ্বলের মতো চাহিয়া রহিলেন। মেজ বউ অধিকতর কঠোর স্বরে কহিল, আমরাও ঘাস খাইনে দিদি, সব বুঝি, কিন্তু এমন করে না তাড়িয়ে দুটি মিষ্টি কথায় বিদেয় করলেই তো দেখতে শুনতে ভালো হয়, আমরাও সমানে চলে যাই। উহ, উনি শুনলে একেবারে আকাশ থেকে পড়বেন। যাকে তাকে বলে বেড়ান আমাদের বউ ঠাকুরুন মানুষ নয়, সাক্ষাৎ ঠাকুর দেবতা। সিদ্ধেশ্বরী কাঁদিয়া ফেলিলেন, রুদ্ধস্বরে বলিলেন, এমন অপবাদ আমার শত্রুরেও দিতে পারে না মেজ বউ। এমন কথা ঠাকুরপোকে শোনানোর চেয়ে আমার মরণ ভালো। তোমরা এসেছো বলে আমার কত আহ্লাদ। আমার কানাই পটলকে আনো, আমি তাদের মাথায় হাত দিয়ে। কথাটা শেষ হইল না। শৈল এক বাটি দুধ লইয়া ঘরে ঢুকিয়া বলিল, আহ্নিক হয়েছে, একটু দুধ খাও দিদি। সিদ্ধেশ্বরী কান্না ভুলিয়া চেঁচাইতে উঠিলেন, বলিলেন, বেরো আমার সম্মুখ থেকে, দূর হ।
হঠাৎ শৈল থতমত খাইয়া চাহিয়া রহিল। সিদ্ধেশ্বরী কাঁদিতে কাঁদিতে বলিলেন, তোর যা মুখে আসবে তাই লোককে বলবি কেন? কাকে কি বলেছি? সিদ্ধেশ্বরী এ প্রশ্ন কানেও তুলিলেন না, তেমনি চেঁচাইয়া বলিতে লাগিলেন, আমাকে বলে বলে তোর বুক বেড়ে গেছে, কে তোর কথার ধার ধারেলা? সবাইকে তুই দিদি পেয়েছিস? দূর হ আমার সম্মুখ থেকে। শৈল সহজভাবে বলিল, আচ্ছা আচ্ছা, দুধ খেয়ে নাও, আমি যাচ্ছি, এই বাটিটাই আমার দরকার। তাহার নিরুদ্বিগ্ন কথা শুনিয়া সিদ্ধেশ্বরী অগ্নিমূর্তি হইয়া উঠিলেন, খাবো না, কিচ্ছু খাবো না, তুই যা। হয় তুই বাড়ি থেকে বেরো, না হয় আমিই বেরোই। দুটোর একটি না করে আমি জল স্পর্শ করব না। শৈল তেমনই সহজ গলায় বলিল, আমি এই সেদিন এসেছি দিদি, এখন যেতে পারবো না, তার চেয়ে বরং তুমি গিয়ে আর দিন কত কাটোয়ায় থাকো গে, কাছেই গঙ্গা, অমনি বার করে নিয়ে গেলেই হবে। আচ্ছা মেজদি, কি তুচ্ছ কথা নিয়ে সকালবেলা তোলপাড় করছো বলো তো? জ্বরে জ্বরে দিদি আধমরা হয়ে রয়েছে, ওকে কেন বিঁধছ? আমি যদি দোষ করে থাকি আমাকে বললেই তো হয়, কি হয়েছে বলো? সিদ্ধেশ্বরী মুখ মুছিয়া হাসিয়া বলিলেন, আজ অতুলের জন্মদিন, কেন তুই বাছাকে অমন কথা বললি? শৈল হাসিয়া উঠিল, ও এই, কিছু ভয় করো না মেজদি, তোমার মতো আমিও তো মা। আমার হরিচরণ, কানু, পটল যেমন, অতুলও তেমনি, মায়ের কথায় গাল লাগে না মেজদি। আচ্ছা, আমি তাকে ডেকে আশীর্বাদ করছি, নাও দিদি তুমি খেয়ে নাও, আমি কড়া চড়িয়ে এসেছি। সিদ্ধেশ্বরীর মুখে কান্নার সঙ্গে হাসি ফুটিয়া উঠিল, বলিলেন, আচ্ছা, তোর মেজদির কাছেও ঘাট মান, তুই তাকেও মন্দ বলেছিস। আচ্ছা মানছি, বলিয়া শৈল তৎক্ষণাৎ হেঁট হইয়া হাত দিয়া নয়নতারার পা ছুঁইয়া কহিল, যদি অন্যায় করে থাকি মেজদি মাপ করো, আমি ঘাট মানছি। নয়নতারা হাত বাড়াইয়া তাহার চিবুক স্পর্শ করিয়া চুম্বন করিয়া মুখখানি হাঁড়ির মতো করিয়া চুপ করিয়া রহিল। সিদ্ধেশ্বরীর বুকের ভারী বোঝা নামিয়া গেল। তিনি স্নেহে আনন্দে গলিয়া গিয়া নয়নতারার মতো ছোট জায়ের চিবুক স্পর্শ করিয়া মেজ জাকে সম্বোধন করিয়া বলিলেন, এই পাগলিটার কথায় কোনোদিন রাগ করো না মেজ বউ, এই আমাকেই দেখো না, ওকে বকি ঝকি কত গালমন্দ করি, কিন্তু একদণ্ড দেখতে না পেলে বুকের ভেতর কি যেন আঁচড়াতে থাকে। এত দুধ তো খেতে পারবো না দিদি। পারবে, খাও। সিদ্ধেশ্বরী আর তর্ক না করিয়া জোর করিয়া সমস্তটা খাইয়া ফেলিয়া বলিলেন, এক্ষণে বাছাকে ডেকে আশীর্বাদ করি শৈল। এক্ষুনি করছি, বলিয়া শৈল হাসিয়া খালি বাটিটা হাতে করিয়া বাহির হইয়া গেল।
অতুল এমন অপ্রস্তুত জীবনে হয় নাই। শৈশব হইতেই আদর যত্নে লালিত পালিত। বাপ মা কোনোদিন তাহার ইচ্ছা ও অভিরুচির বিরুদ্ধে কথা কহিতেন না। আজ সকলের সম্মুখে এত বড় অপমান তার সর্বাঙ্গ বেরিয়া আগুন জ্বালাইয়া দিল। সে বাহিরে আসিয়া নতুন কৌটোটা মাটিতে ছুঁড়িয়া ফেলিয়া দিয়া প্যাঁচার মতো মুখ করিয়া বসিল। আজ হরিচরণের সম্পূর্ণ সহানুভূতি ছিল অতুলের ওপর, কারণ তাহারই ওকালতি করতে গিয়া সে লাঞ্ছিত হইয়াছে। তাও সেও তাহার পাশে আসিয়া মুখ ভারী করিয়া বসিল। ইচ্ছেটা তাহাকে সান্ত্বনা দেয়, কিন্তু সময়োপযোগী একটা কথাও খুঁজিয়া না পাইয়া মৌন হইয়া রহিল। কিন্তু অতুলের তো আর চুপ করিয়া থাকা চলে না, কারণ অপমানটা এক্ষেত্রে তাহার একমাত্র ক্ষোভের বস্তু নয়। সে বিদেশ হইতে অনেক ফ্যাশন, অনেক কোট প্যান্ট নেকটাই লইয়া ঘরে ফিরিয়াছে, নানা রকমে অনেকে উঁচুতে তুলিয়া নিজের আসন বাঁধিয়াছে। আজ ছোট খুড়িমার একটা তিরস্কারের ধাক্কায় অকস্মাৎ সমস্ত ভাঙিয়া চুরিয়া একাকার হইয়া যায় দেখিয়া সে উৎকণ্ঠায় চঞ্চল হইয়া উঠিল। হরিদাকে উদ্দেশ্য করিয়া সরোষে বলিল, আমি কারো কথা ধার ধারি নে বাবা, এ শর্মা অতুলচন্দর, রেগে গেলে ও সব ছোট খুড়ি টুড়ি কাউকে কেয়ার করে না। হরিচরণ এদিকে ওদিকে চাহিয়া ভয়ে ভয়ে প্রত্যুত্তর করিল, আমিও করি নে। চুপ, কানাই আসছে। পাছে নির্বোধ অতুল উহারই সম্মুখে বীরত্ব প্রকাশ করিয়া বসে, এই ভয়ে সে ত্রস্ত হইয়া উঠিয়া দাঁড়াইল। কানাই দ্বারের বাহিরে দাঁড়াইয়াই মোগল বাদশার নকিবের মতো উচ্চকণ্ঠে হাঁকিয়া কহিল, মেজদা, সেজদা, মা ডাকছেন, শিগগির। হরিচরণ পাংশু মুখে কহিল, আমাকে? আমি কি করেছি? আমাকে কক্ষনো নয়। যাও অতুল, ছোট খুড়িমা ডাকছেন তোমাকে। কানাই প্রভুত্বের স্বরে কহিলেন, দুজনকেই, দুজনকেই, এক্ষুনি, হ্যাঁ? সেজদা, তোমার নতুন কোট মাটিতে ফেলে দিলে কে? প্রত্যুত্তরে সেজদা শুধু মেজদার মুখের পানে চাহিল এবং মেজদা সেজদার মুখের পানে চাহিল। কেহই সাড়া দিল না। কানাই ভুলুণ্ঠিত কোটটা চেয়ারের হাতলে তুলিয়া দিয়া চলিয়া গেল। হরিচরণ শুষ্ক কণ্ঠে কহিল, আমার আর ভয় কি? আমি তো কিছু বলিনি। তুমিই বলেছ ছোট খুড়িমাকে কেয়ার করো না। আমি একা বলিনি, তুমিও বলেছ। বলিয়া অতুল সগর্বে বাড়ির ভিতর চলিয়া গেল। ভাবটা এই যে আবশ্যক হইলে সে সত্য কথা প্রকাশ করিয়া দেবে।
হরিচরণের চেহারা আরও খারাপ হইয়া গেল। একে তো ছোট খুড়িমা যে কেন ডাকিয়া পাঠাইয়াছেন তাহা জানা নেই, তাহাতে কাণ্ডজ্ঞানহীন অতুল কি যে বলিয়া ফেলিবে তাহারও আন্দাজ করা শক্ত। একবার ভাবিল সেও পিছনে গিয়া উপস্থিত হয় এবং সর্বপ্রকার নালিশের রীতিমতো প্রতিবাদ করে, কিন্তু কিছুই তাহার সাধ্যায়ত্ত বলিয়া ভরসা হইল না। এদিকে হাজিরার সময় নিকটতর হইয়া আসিতেছে, কানাই সমন ধরাইয়া গিয়াছে, এবার নিশ্চয়ই ওয়ারেন্ট লইয়া আসিবে। হরিচরণ আত্মরক্ষায় উপস্থিত আর কোনো সদুপায় খুঁজিয়া না পাইয়া সহসা গাড়ুটা হাতে তুলিয়া লইয়া বিশেষ একটা স্থানের উদ্দেশ্যে সবেগে প্রস্থান করিল। ছোট খুড়িমাকে বাড়িশুদ্ধ লোক বাঘের মতো ভয় করিত। অতুল ভেতরে ঢুকিয়া সংবাদ লইয়া জানিল ছোট খুড়িমা নিরামিষ রান্নাঘরে আছেন। সে বুক ফুলাইয়া দোরগোড়ায় আসিয়া দাঁড়াইল, কারণ এ বাটির অন্যান্য ছেলেদের মতো সে এই ছোট খুড়িমাটিকে চিনিবার অবকাশ পায় নাই। স্ত্রীলোকেও যে স্পাতের মতো শক্ত হইতে পারে ইহা সে জানিতই না। অথচ সাধারণ দুর্বল চিত্ত ও মৃদু আত্মীয় আত্মীয়তার কাছে জন্মাবধি প্রশ্রয় পাইয়া তাহার মা, খুড়ি, জ্যাঠাই প্রভৃতি গুরুজন সম্বন্ধে একটা অদ্ভুত ধারণা জন্মিয়াছিল যে ইহাদিগের মুখের ওপর শুধু কড়া জবাব দিতে পারিলেই কাজ পাওয়া যায়, অর্থাৎ নিজের ইচ্ছাটা খুব জোরে প্রকাশ করিতে পারা চাই, তাহা হইলেই ইহারা সায় দেন, অন্যথা দেন না। যে ছেলে ইহা না পারে তাহাকে চিরকাল ঠকিয়া মরিতেই হয়। এখানে আসিয়া অবধি সে হরিচরণের বেশভূষার অভাব লক্ষ্য করিয়া এই ফন্দিটা গোপনে তাহাকে শিখাইয়া দিয়াছিল, অথচ এইমাত্র নিজের বেলায় কোনো ফন্দিই খাটে নাই। ছোট খুড়িমার তাড়া খাইয়া কড়া জবাব তো ঢের দূরের কথা, কোনো প্রকার জবাবই মুখে জোগায় নাই। হতবুদ্ধির মতো নিঃশব্দে বাহিরে চলিয়া আসিয়াছিল। তাই এখন ফিরিয়া গিয়া সমস্ত অপমান কড়াই গণ্ডায় শোধ দেবার অভিপ্রায়ে সে অমন মরিয়ার মতো রান্নাঘরের দ্বারের কাছে গিয়া দাঁড়াইয়াছিল। এই স্থানটা হতে শৈলজার মুখের কিয়দংশ স্পষ্ট দেখা যাইতেছিল, এমনকি মুখ তুলিলেই তিনি অতুলকে দেখিতে পাইতেন, কিন্তু রান্নায় অত্যন্ত ব্যস্ত থাকায় অতুলের পায়ের শব্দ শুনিতে পাইলেন না, মুখ তুলিয়াও চাহিলেন না। কিন্তু অতুল খুড়িমাকে আজ ভালো করিয়া দেখিল নিমিষ মাত্র, তথাপি সে অনুভব করিল এ মুখ তাহার মায়ের নয়, জ্যাঠাইমারও নয়। এ মুখের সম্মুখে দাঁড়াইয়া নিজের অভিপ্রায় জোর করিয়া ব্যক্ত করিবার মতন জোর আর যাহারই থাক, অন্তত তাহার গলায় নাই।
তাহার বিস্ফোরিত বক্ষ আপনিই কুঞ্চিত হইয়া গেল এবং সে চুপ করিয়া দাঁড়াইয়া রহিল। তাহার এটুকু পর্যন্ত সাহস হইল না কোনোরকম সাড়া দিয়াও ছোট খুড়িমার দৃষ্টি আকর্ষণ করে। নীলা কি কাজে এইদিকে আসিতেছিল। হঠাৎ সেজদার পায়ের দিকে চাহিয়া সে ধমকিয়া জিভ কাটিয়া দাঁড়াইল এবং অলক্ষ্যে থাকিয়া ভীত ব্যাকুল ইঙ্গিতে পুনঃ পুনঃ তাহাকে জানাইতে লাগিল, জুতা পায়ে দিয়া দাঁড়াইবার স্থান ওটা নয়। ছোট খুড়িমার অনত মুখের প্রতি কটাক্ষে দৃষ্টিপাত করিয়া অতুল অন্তরে কণ্টকিত হইয়া উঠিল। একবার মনে করিল নিঃশব্দে সরিয়া যায়, একবার ভাবিল জুতা জোড়াটা হাতে তুলিয়া লইয়া উঠানে ছুড়িয়া ফেলিয়া দেয়, কিন্তু ছোট বোনের সম্মুখে ভয়ের লক্ষণ প্রকাশ করিতে তাহার অত্যন্ত লজ্জা বোধ হইল। এই নিষেধটা যে যথার্থই জানিত না এবং স্পর্ধাপূর্বক তাহা অমান্যও করে নাই, কিন্তু পিতামাতার কাছে নিরন্তর অবারিত ও অসঙ্গত প্রশ্রয়ে তাহার অভিমান এতই সূক্ষ্ম ও তীব্র হইয়া উঠিয়াছিল যে একটা কাজ করিয়া ফেলিয়া শেষে ভয়ে পিছাইয়া দাঁড়াইতে তাহার মাথা কাটা যাইত। ভীত বিবর্ণ মুখে সেইখানে দাঁড়াইয়া নিজের সর্বনাশ উপলব্ধি করিয়াও সে অভিমানী দুর্যোধনের মতো সূচাগ্র ভূমিও পরিত্যাগ করিতে পারিল না। শৈলজা মুখ তুলিল, সস্নেহ মৃদু হাসিয়া বলিল, অতুল এসেছিস? দাঁড়া বাবা। ও কি রে, জুতো পায়ে? নিচে যা, নিচে যা। বাড়ির আর কোনো ছেলে অনুরূপ অবস্থায় শৈলজার হাতে এত সহজে নিষ্কৃতি পাইলে ছুটিয়া পলাইয়া বাঁচিত, কিন্তু অতুল ঘাড় গুঁজিয়া দাঁড়াইয়া রহিল। শৈলজা উঠিয়া দাঁড়াইয়া বলিল, জুতো পায়ে দিয়ে এখানে আসতে নেই অতুল, নিচে যাও। অতুল শুষ্ক মুখে ক্ষীণ স্বরে কহিল, আমি তো চৌকাঠের বাইরে দাঁড়িয়ে আছি, এখানে দোষ কি? শৈলজা ধমকিয়া উঠিল, দোষ আছে, যাও। অতুল তথাপি নড়িল না। সে মানসচক্ষে দেখিতে লাগিল, হরিচরণ, কানাই, বিপিন প্রভৃতি আড়াল হইতে তাহার লাঞ্ছনা উপভোগ করিতেছে। তাই বজ্জাত ঘোড়ার মতো ঘাড় বাঁকাইয়া বলিল, আমরা চুঁচুড়ার বাড়িতে তো জুতো পায়ে দিয়েই রান্নাঘরে যেতুম, এখানে চৌকাঠের বাইরে দাঁড়ালে কিচ্ছু দোষ নেই। ইহার স্পর্ধা দেখিয়া শৈলজা দুঃসহ বিস্ময়ে স্তব্ধ হইয়া দাঁড়াইয়া রহিল। শুধু তাহার দুই চোখ দিয়া যেন আগুন ফুটিয়া বাহির হইতে লাগিল। ঠিক এই সময়ে হরিচরণের বড় ভাই মনীন্দ্র ডাম্বেল ও মুগুর ভাঁজিয়া ঘর্মাক্ত কলেবর বাইরে যাইতেছিল। শৈলজা চোখের দিকে চাহিয়া সবিস্ময়ে জিজ্ঞাসা করিল, কি হয়েছে খুড়িমা? ক্রোধে শৈলজার মুখ দিয়া স্পষ্ট কথা বাহির হইল না। নীলা দাঁড়াইয়াছিল, অতুলের পায়ের দিকে আঙুল দিয়া দেখাইয়া বলিল, সেজদা জুতো পায়ে দিয়া দাঁড়িয়ে আছে, কিছুতেই নামছে না।
মনীন্দ্র হাঁকিয়া কহিল, এই নেবে আয়। অতুল গোঁ ভরে বলিল, এখানে দাঁড়াতে দোষ কি? ছোট খুড়ি আমাকে দেখতে পারে না, বলে শুধু যা যা করছে। মনীন্দ্র তড়াক করিয়া রকের উপর লাফাইয়া উঠিয়া অতুলের গণ্ডে একটা প্রচণ্ড চপাটাঘাত করিয়া কহিল, ছোট খুড়ি নয়, ছোট খুড়ি মা, করছে নয় করছেন বলতে হয়, ইতর কোথাকার। একে মনীন্দ্র পালোয়ান লোক, চরের ওজনটাও ঠিক রাখিতে পারে নাই। অতুল চোখে অন্ধকার দেখিয়া বসিয়া পড়িল। মনীন্দ্র ভারী অপ্রতিভ হইয়া গেল। এতটা আঘাত করা সে ইচ্ছেও করে নাই, আবশ্যকও মনে করে নাই। ব্যস্তভাবে ঝুঁকিয়া পড়িয়া তাহার হাত দুটো ধরিয়া দাঁড় করিয়া দিবা মাত্রই অতুল ক্রোধ উন্মত্ত চিতাবাঘের মতো মনীন্দ্রের গায়ের উপর লাফাইয়া পড়িল। আঁচড়াইয়া কামড়াইয়া এমন সকল মিথ্যা সম্পর্কে ধরিয়া ডাকিতে লাগিল, যাহা হিন্দু সমাজে থাকিয়া জ্যাঠতুতো খুড়তুতো ভাইয়ের মধ্যে হওয়া সম্পূর্ণ অসম্ভব। মণি প্রথমটা বিস্ময়ে একেবারে হতবুদ্ধি হইয়া গেল। সে মেডিকেল কলেজের উঁচু ক্লাসে পড়ে এবং বয়সে ছোট ভাইয়ের চেয়ে অনেকটাই বড়। তাহারা বড় ভাইয়ের সম্মুখে দাঁড়াইয়া চোখ তুলিয়া কথা কহিতে পারে না। এ বাড়িতে ইহাই সে চিরকাল দেখিয়া আসিয়াছে। কেহ যে এই সমস্ত অকথ্য অশ্রাব্য গালিগালাজ উচ্চারণ করিতে পারে, ইহা তাহার কল্পনারও অগোচর। আর তাহার হিতাহিত জ্ঞান রহিল না। অতুলের ঘাড় ধরিয়া সজোরে তাহাকে শানের ওপর নিক্ষেপ করিয়া লাথি মারিয়া মারিয়া ঠেলিয়া উপর হইতে প্রাঙ্গণের উপর ফেলিয়া দিল। কানাই, বিপিন, পটল প্রভৃতি ছোট ছোট ছেলেমেয়েরা রই রই শব্দে চিৎকার করিয়া উঠিল। মনীন্দ্রের মা সিদ্ধেশ্বরী আহ্নিক ফেলিয়া ছুটিয়া আসিলেন। মেজবধূ নির্জন ঘরে বসিয়া গোটা দুই সন্দেশ গালে দিয়া জল খাইবার উদ্যোগ করিতেছিলেন। গোলমাল শুনিয়া বাহিরে আসিয়া একেবারে নীলবর্ণ হইয়া গেলেন। মুখের সন্দেশ ফেলিয়া দিয়া মরা কান্না তুলিয়া ঝাঁপাইয়া আসিয়া ছেলের বুকের ওপর উপুড় হইয়া পড়িলেন। সমস্তটা মিলিয়া এমনই একটা গণ্ডগোল উঠিল যে বাহির হইতে কর্তারা কাজকর্ম ফেলিয়া ছুটিয়া আসিয়া উপস্থিত হইলেন। শৈলজা রান্নাঘর হইতে মুখ বাড়াইয়া বলিল, মণি তুই বাইরে যা, বলিয়া পুনরায় নিজের কাজে মন দিল। মণি নিঃশব্দে চলিয়া গেল। তাহার পিতা মেজ বৌমার উন্মাদ ভঙ্গি দেখিয়া লজ্জা পাইয়া প্রস্থান করিলেন। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের গল্পটা অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কেমন ধরনের গল্প শুনতে চাইছেন সেটাও আমাকে জানান, আমি আপনাদের সেই ধরনের গল্প পড়ে শোনাবার চেষ্টা করব।
আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি আমার গল্প শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আপনাদের সহযোগিতাই আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।